ত্রিপুরার মৎস্য দপ্তরের উদ্যোগে আগরতলা পূর্বাশা প্রাঙ্গণে দুদিনব্যাপী মৎস্য মেলার উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন ত্রিপুরার মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন আত্মনির্ভর হতে হবে। তাহলে কেন আমরা বাংলাদেশের উপর নির্ভর করব, পশ্চিমবঙ্গের উপর নির্ভর করব মাছের জন্য? ত্রিপুরার সব অংশের মানুষ এখন মৎস্যপ্রিয়, কিন্তু সেই তুলনায় যোগানের ঘাটতি রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ থেকে মাছ ত্রিপুরায় এলেও ত্রিপুরার মানুষের চাই লাফানো মাছ। তবে আগামী দিনে ত্রিপুরার ভবিষ্যৎ শুধু মৎস্য উৎপাদনে নয়, সব দিকেই উজ্জ্বল বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমাদের যে কনজিউম করি, আমাদের যে ডিমান্ড, সেটা বললো যে সারা ভারতবর্ষের মধ্যে আমরা নাকি এখন প্রথম স্থানে আছি। আমাদের পশ্চিমবাংলাও আমাদের জায়গা, সেখানেও প্রচুর বাঙালি, তারপরেও যেহেতু পশ্চিমবাংলার মধ্যেও তাহলে আমরা ছাড়িয়ে গেছি ত্রিপুরার লোক তাহলে সর্বপ্রথম এখন। একদিকে তো আমরা ঠিক, আমরা কনজিউমের দিক দিয়ে আমরা প্রথম স্থান।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।